অবশ্যই খুনি সন্ত্রাসীদের বিচার নিশ্চিত করতে হবে। তার আগে ওই ফ্যাসিস্ট অপশক্তির দোসর জাতীয় পার্টি সহ বাম সংগঠনগুলো যারা শেখ হাসিনাকে ফ্যাসিস্ট হয়ে ওঠার জন্য সব ধরনের সহযোগিতা দিয়ে এসেছিল, তাদেরকেও বিচারের আওতায় আসতে হবে। কোন একটা দলকে ক্ষমতায় আনার জন্য চক্রান্ত ষড়যন্ত্র করবেন, তার দাঁত ভাঙ্গা জবাব এদেশের মানুষ দেওয়ার জন্য প্রস্তুত আছে। যদি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, যদি নির্বাচন কমিশন পিআর পদ্ধতি ছাড়া আগের নিয়মে নির্বাচনের দিকে অগ্রসর হন, আমরা বুঝব এদেশের 18 কোটি মানুষের মতামতকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে আপনারা একটি দলের আনুগত্য করছেন। এদেশের মানুষ এটি হতে দেবে না, আমরা এটা হতে দেব না। ফ্যাসিস্ট অপশক্তিকে জীবন দিয়ে আমরা সরিয়েছি। নির্বাচন কমিশন এবং অন্তর্বর্তীকালীন সরকারের যে কোনো চক্রান্ত ষড়যন্ত্রকে রুখে দেওয়ার জন্য প্রয়োজন হলে আমরা আবার রাস্তায় নামব, পালানোর জায়গা পাবেন না। আমরা এখন ডিসি সাহেবের কাছে কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে জেলা আমিরের নেতৃত্বে আমরা ঢাকা জেলার পক্ষ থেকে আমরা স্মারকলিপি প্রদান করার জন্য যাব।